jonomukti আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক দলগুলো, আর এই রাজনৈতিক দলগুলোই সাধারণ জনগণকে জিম্মি করে রেখেছে। আমরা 1971 সাল থেকে শুরু করে অদ্যবধি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ডানপন্থী, বামপন্থী সহ সকল রাজনৈতিক দলগুলোকে দেখেছি। তারা রাজনৈতিক নেতা, পাতি নেতাদের দিয়ে অনেক ক্ষমতার অপব্যবহার কিন্তু করে বা করেছে এবং করছেও, এটা কিন্তু আপনারা জানেন। দেখেন, আর যদি তারা ক্ষমতা পেয়ে যায়, রাষ্ট্রীয় ক্ষমতা, তখন কিন্তু সেটার অপব্যবহার আরও বেড়ে যায়। আমরা কিন্তু দেখেছি, আপনি ৭১ থেকে আজ পর্যন্ত সবগুলো রাজনৈতিক দলের অর্থশ্রেণীর চরিত্রটা একটু বিশ্লেষণ করেন, হয়তো কেউ একটু কম, কেউ একটু বেশি, বা কেউ ভবিষ্যতে কম করবে বা আরও বেশি করবে, ঠিক আছে? তো দেখেন, ক্ষমতাসীনরা নিজেদের স্বার্থে আইন পরিবর্তন করতে পারে এবং আইন পরিবর্তন করে এবং আইনের অপব্যবহার করে। যখন দেখে যে তার নিজের জন্য, নিজের দলকে ভারী করে রাখার জন্য বা নিজের দলকে সুবিধা দেওয়ার জন্য একটা বিশেষ আইন দরকার, তারা কিন্তু আইন প্রণয়ন করে নিজের ক্ষমতা বলে। কারণ আমরা ক্ষমতা দিয়েছি, ভোট শেষ, আমার আপনার দাম শেষ। বিচার ব্যবস্থাকে তারা একেবারে সম্পূর্ণ প্রভাবিত করে ফেলে এবং বিচার ব্যবস্থাকে তারা নিয়ন্ত্রণ করে। কারণ বিচার ব্যবস্থা এবং পুলিশ কিন্তু আজ পর্যন্ত কোনো সরকারি স্বাধীনভাবে স্বায়ত্তশাসিতভাবে পরিচালনা করার বা চলার একটা ক্ষমতা দেয়নি। বরং দলীয় সরকার বিচার বিভাগকে তারপর প্রশাসনিক বাহিনীকে নিয়ন্ত্রণ করছে, কারণ তাদের স্বাধীনতা নেই। তো এই বিচার বিভাগ ব্যবস্থাকে প্রভাবিত করে নিজেদের পক্ষে রায় আদায় করে, অমুককে আটক করে রাখো, তমুককে গ্রেপ্তার করে রাখো, যা সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকারটা একেবারে খর্ব হয় এবং জনগণের উপর এক ধরনের ক্ষমতাগিরি, বাহাদুরি দেখায়, অপব্যবহার দেখায়। এছাড়া এর জন্য জনগণ অর্থনৈতিকভাবেও কিন্তু শোষিত হয়। সরকারি সম্পদ ও তহবিলের অপব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে নিজেদের সম্পদ বৃদ্ধি করে এবং সাধারণ মানুষের অর্থনৈতিক উন্নতির সুযোগ কমিয়ে দেয় এবং অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় সাধারণ জনগণ। কারণ তাদের বিশাল সরকারি বাহিনী লালন পালন করতে, নেতা পাতি নেতা ক্যাডারদের লালন পালন করতে অতিরিক্ত অর্থের প্রয়োজন হয়। তখন তারা ভ্যাট ট্যাক্সের মতো বিষয় সামনে আনে, প্রচুর ভ্যাট ট্যাক্স দেয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, মূল্যস্ফীতি হয় এবং জনগণকে এর ব্যয়ভার বহন করতে হয়, জনগণের দুর্ভোগ চরমে আসে। আর একটা বিষয় লক্ষ্য করবেন যে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করে এবং সরকার তার নিজের পক্ষে বা দল তার নিজের পক্ষে প্রচারণা চালাতে বাধ্য করে, ভয়ভীতি, তারপর প্রলোভন দেখায়, গণমাধ্যমকে নিজেদের নিয়ন্ত্রণে রাখে। আর একটা বিষয় আপনারা দেখবেন, jonomukti আন্দোলন গবেষণা করে দেখেছে যে প্রশাসনের ব্যাপক অপব্যবহার হয়, পুলিশ লেলিয়ে দেওয়া হয়, বিশেষ বাহিনী লেলিয়ে দেওয়া হয়, যাও অমুককে ধরে আনো, গ্রেপ্তার করো, অমুককে ছেড়ে দাও। সরকারি কর্মকর্তারা নিজেদের স্বার্থে একেবারে সরাসরি এখান থেকেও সুবিধা আদায় করে, কেননা দলীয় সরকার তাদের পক্ষে, দলীয় সরকার তাদের রায় দিচ্ছে। সরকারি কর্মকর্তাদের নিজেদের স্বার্থে ব্যবহার যেমন করছে দলীয় সরকার, এবং সরকারি কর্মকর্তারাও নিজেদের স্বার্থ আদায় করছে, তখন সাধারণ জনগণ জিম্মি হয়ে যায়, জনগণের মুক্তি নেই। jonomukti আন্দোলন মনে করছে সাধারণ মানুষ হয়রানি হচ্ছে, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজেদের রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছে জনগণকে, এবং জনগণও তাদের একসময় মনে করে যে তারা তাদের প্রতিপক্ষ। এই যে এটা কিসের জন্য হচ্ছে? ক্ষমতার অপব্যবহারের জন্য হচ্ছে, যা জনগণের নিরাপত্তা এবং স্বাধীনতা সম্পূর্ণরূপে বিপন্ন করে তুলছে। ভয় ত্রাস সৃষ্টি হচ্ছে সমাজে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সমাজে। এর দায়ভার কে নিবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা অন্য কোনো দল কি নিবে? নিবে না। জনগণের আলাদা একটা সংগঠন নেই, জনগণের আলাদা একটা প্ল্যাটফর্ম নেই বলে এই রাজনৈতিক দলগুলো এই ক্ষমতার অপব্যবহার করতে পারছে। বিরোধী মত দমন করতে ভয়ভীতি, সহিংসতা এগুলো আশ্রয় নেওয়া, যা জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে এবং তাদের স্বাধীনতার মত প্রকাশকে একেবারে সম্পূর্ণ হরণ করে এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হচ্ছে এর জন্য। এভাবে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জনগণ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং একটি ভীতিকর অনিশ্চিত পরিস্থিতির মধ্য দিয়ে জনগণ জীবনযাপন করছে। এটা কিন্তু চলতে দেওয়া যায় না। জনগণকে আন্দোলন করতে হবে জনগণের মুক্তির জন্যই। রাজনৈতিক দলগুলোর বাইরে এসে আন্দোলন করতে হবে জনগণের মুক্তির জন্য। jonomukti আন্দোলন মনে করছে।